আবারও কি লাইনচ্যুত নির্বাচনের ট্রেন? লন্ডন বৈঠকের পর আমরা ভেবেছিলাম, যাক এবার হয়তো ভোটের বাদ্য বাজবে, কিন্তু না, আমরা যেন সেই পুরনো গ্যাড়াকলে। ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব নেওয়ার পর একে একে সবার সঙ্গে বৈঠক করলেন। আইন শৃঙ্খলা বাহিনী, রাজনৈতিক দল, আন্তর্জাতিক সংস্থা, তাদের সঙ্গে নানা প্রসঙ্গে কথা বললেও নির্বাচনের তারিখ নিয়ে রাখছিলেন অস্পষ্টতা। লন্ডনে তারেকের সঙ্গে বৈঠকের পর জানা গেল, সব ঠিক থাকলে ফেব্রুয়ারিতে নির্বাচন। সবাই আশান্বিত হল। জুলাইয়ের প্রথম ভাগে আইন শৃঙ্খলা বাহিনীর প্রধানদের সঙ্গে বৈঠক করলেন এবং তাদেরকে ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচনের জন্য প্রস্তুতি নিতে বললেন dr. younus। তার এই ঘোষণাকে বিএনপি স্বাগত জানিয়ে বলে, দেশের জনগণ নির্বাচন ও ভোটাধিকারের জন্য প্রাণ দিয়েছে, কাজেই আমরা মনে করি নির্বাচন নিয়ে আর কোনো সমস্যা হবে না। বাম দলগুলো স্বাগত জানায়। জামায়াত বলে, সংস্কার ও বিচার নিশ্চিত হলে তারাও আপত্তি করবে না। নাগরিক ঐক্যের মাহমুদুর রহমান মান্না বলেন,
আমরা সংসদ নির্বাচন করতে চাই। কেন? নির্বাচন যদি সংসদের না হয় তাহলে দেশে একটা অন্ধকারের শক্তি আবার ক্ষমতায় আসবে। অতএব আমাদের সর্বাত্মকভাবে চেষ্টা করতে হবে যাতে নির্বাচন হয়।
তখনও এনসিপির নাহিদ ইসলামের সুর ভিন্নই থাকে। তিনি বলেন, জুলাই সনদ ঘোষণার আগে কোনো নির্বাচন ছাত্র জনতা মেনে নেবে না। খুনিদের বিচার, সংস্কার ও জুলাই সনদ ঘোষণার আগে নির্বাচনের পায়তারা করা হলে আবারও গণ আন্দোলন গড়ে তোলা হবে। তবে এনসিপির দেশব্যাপী পদযাত্রাকে রাজনৈতিক বিশ্লেষকরা নির্বাচনী প্রচার হিসেবেই দেখছে। কিন্তু এর মধ্যেই যেন লাইনচ্যুত হল নির্বাচনের ট্রেন। মিটফোর্ডে নৃশংসতা, গোপালগঞ্জে এনসিপির সমাবেশ ঘিরে সংঘর্ষ, আইনশৃঙ্খলা বাহিনীর গুলিতে ৫ জন নিহত, কারফিউ, ধরপাকড়। শুরু হয় নির্বাচন না হওয়ার গান। নাহিদ ইসলাম বলেন,
এই পুরনো খেলায় আমরা অংশগ্রহণ করব না। এই পুরনো খেলার বিরুদ্ধেই গণ অভ্যুত্থান হয়েছে, আমরা রক্ত দিয়েছি। ফলে খেলার নিয়ম বদলাইতে হবে।
হান্নান মাসুদ বলছেন, সরকার একটা জেলার শৃঙ্খলা রাখতে পারে না, নির্বাচন করবে কিভাবে? সাংবাদিকদের প্রধান উপদেষ্টা প্রেস সচিবের বিবৃতি, নির্বাচন হবে সময় মতো। কিন্তু সেটা কবে? ডিসেম্বর, ফেব্রুয়ারি, নাকি সংস্কার শেষ না হওয়া পর্যন্ত অনন্তকাল?
এদিকে এনসিপি ও তাদের ছাত্র যুব সংগঠনগুলো প্রায় প্রতিদিনই নতুন শর্ত যুক্ত করছে। জুলাই সনদ না দিলে নির্বাচন হবে না, বিচার না হলে নির্বাচন হবে না, বর্তমান কমিশন দিয়ে নির্বাচন হবে না, রাষ্ট্রপতির অধীনে নির্বাচন হবে না, সংবিধান থেকে মুজিববাদ বাদ না দিলে নির্বাচন নয়, সংসদ নয়, গণপরিষদ নির্বাচন দিতে হবে, পিআর পদ্ধতিতে নির্বাচন হতে হবে। অনেকে ব্যঙ্গ করে বলছেন, আসল কথা জামানত বাজেয়াপ্ত হওয়ার ভয়, তাই নির্বাচন চায় না। আবার নির্বাচন না করেই ক্ষমতায় নির্বাচন কিসের? আর আছে জামায়াতে ইসলাম, যাদের হাতে লেগে আছে ৭১-এ ৩০ লাখ শহীদের রক্ত, লাখো মা বোনের সম্ভ্রমহানির গ্লানি। যারা বারবার অবৈধভাবে যারা ক্ষমতায় এসেছে তাদের ছায়ায় এসে নিজেদের গুছিয়েছে। এই মুহূর্তে তারা ক্ষমতায় না থেকেও ক্ষমতার স্বাদ পাচ্ছে, দলকে সংগঠিত করছে। যত দেরিতে নির্বাচন হবে তত বেশি লাভ তাদের। এনসিপি জামায়াত জোটের নানা উস্কানিমূলক বক্তব্য ও কার্যক্রম দেশকে আবারও অস্থিরতার দিকে ঠেলে দিচ্ছে। গোপালগঞ্জ কিংবা কক্সবাজার সবই যেন নাটক, সবই যেন পরিকল্পিত স্ক্রিপ্টের অংশ। তাহলে কি আবার থেমে যাবে নির্বাচনের ট্রেন? নির্বাচন না হলে আরেক রক্তাক্ত অধ্যায়ের মুখে পড়তে পারে বাংলাদেশ। আমরা কি সেই পথেই হাঁটব?